দিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার সাথে আড্ডা দিতে। আর সবাইকে জানাই ও ঈদের শুভেচ্ছা। আর আমার সব ফ্রেন্ডরা কোথায়, সবাই লাইভে জয়েন করে নাও। হ্যালো, সবাই কোথায়, সবাই লাইভে জয়েন করে নাও। হ্যালো, সবাই কোথায় চলে গেলাম? আমার সব ফ্রেন্ডদের লাইভে welcome. আমার সব ফ্রেন্ডরা সবাই চলে আসো আড্ডা দিতে। ঈদের সময় সবাই মিলে একসাথে আড্ডা দেই। Welcome.
রাজা বাবু, জি ভাইয়া বলেন। ঈদ যেহেতু চলে গেছে তাই সবাইকে তারপরও বলি সবাইকে ঈদ মোবারক। আর সবাই লাইভে জয়েন করে নাও। Shakib hi, hello. M D Raja কোন জায়গায়? এটা বরিশাল, আমি বরিশালে আছি বর্তমানে। আসিফ খান হ্যালো বেহেনজি হাই। সবাই আমাদের বাসায় বেড়াতে চলে আসো, আমি এখন বরিশাল আছি। হ্যাঁ ঈদ মোবারক আসিফ ভাইয়া, যেহেতু ঈদ চলে গেছে তারপরে ঈদ মোবারক সবাইকে। আর সবাইকে আমার বাসায় দাওয়াত রইল, সবাই চলে আসো, আমি বরিশাল থাকাই। এমডি রাজা বরিশাল গরম কেমন? রাজা ভাইয়া বরিশাল খুব গরম, মানে বাহিরে তো বের হওয়া যায় না, এখন তো বিকাল টাইম, এই যে ছাদে বসে আছি। বেহেনজি তুমি কোথায় থাকো? ভাই আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে থাকি, বাংলাদেশ বরিশাল আমাদের বাসা। সবাই আমার লাইভটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিবা প্লিজ। কি সুন্দর বাতাসে বসে আছি, তোমরা সবাই চলে আসো আমার ফ্রেন্ডরা। হ্যালো সুইটি হাই। ঢাকা তেমন গরম নাই। জি ভাইয়া ঢাকা থেকে আসছি তো ঢাকা গরম ছিল না, কিন্তু দেশে এসে দেখি এখন দেশে প্রচুর গরম পড়তেছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বরিশালে। এই যে আমি বরিশালে আসছি, এই যে দেখো সবাই ছাদে বসে আছি। সব ফ্রেন্ডরা আমার লাইভটি একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবা। আর যারা এখনো লাইভে জয়েন করে নেই সবাই লাইভে জয়েন করে নাও, সবার সাথে আড্ডা দিব আজকে। আমি আসবো, ওকে আসেন আপনি আমাদের বাসায় বেড়াতে আসেন। We are just friend, okay okay ঠিক আছে ভাইয়া ওকে। ফ্রেন্ড হিসাবে সবাই আমার বাসায় চলে আসেন।
আগে লাইভ এবং সাবস্ক্রাইব করে দিলাম, পরে কথা হবে। হৃদয় হাসান, thank you ভাইয়া, thank you. আর যারা যারা আমাকে ভালোবাসে এবং পছন্দ করো অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর সবাই আমার লাইভটাকে একটু শেয়ার করে দিবে বেশি বেশি। অনলি ফ্রেন্ড, হ্যাঁ এখানে সবাই সবার ফ্রেন্ড। পাখি ঠোঁটে চিঠি দিলাম, তুমি খুঁজে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি। হৃদয় হাসান, জাস্ট ওয়াও। আর আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন হৃদয় ভাইয়া? আর যারা যারা আমার লাইভটা দেখতে আসো অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করে দিবা। সবাই তো আমার ফ্রেন্ড, তাই না? তোমার বাড়ি কোথায় গো ম্যাম? ভাই আমার বাড়ি বরিশাল। এই যে বসে আছি, বরিশাল আসছি বেড়াইতে। এই যে একা একা বসে আছি, আপনারা সবাই চলে আসেন। বাতাস আছে, একা একা বসে আছি, কেউ নাই। আর প্লিজ একটা রিকোয়েস্ট সবার কাছে, তুমি যারা যারা আমার লাইভ দেখতে আসো প্লিজ সবাই আমার লাইভটা শেয়ার করে দিবা। বিয়ে করছো তুমি? হ্যাঁ ভাইয়া। হ্যাঁ হৃদয় ভাইয়া, আপনার বাসা কোথায় হৃদয় ভাইয়া? Hi, hello. ছেলে মেয়ে কয়টা তোমার? আমার একটা মেয়ে, বিয়ে হয়েছে। আপ ক্যা বল রহি হ্যায়? আমার বাড়ি চাঁদপুর। ও আচ্ছা ভাইয়া ভালো। আমাদের বাসায় বেড়াইতে এসো তাইলে। চাঁদপুর থেকে তো বরিশাল কাছাকাছি প্রায়।
হিন্দি মেয়ে, আমি হিন্দি কম বুঝি তাই বলি না ভাইয়া। তুমি কি চাকরি করো? আগে করতাম কিন্তু এখন আর করি না চাকরি। হসপিটালে করতাম। হুম, হুম, হুম। সবাই আমার লাইভটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। তার মানে নার্সের চাকরি করতো, তাই না? জি ভাইয়া, আমি নার্সের চাকরি করতাম, কিন্তু এখন করি না। বেবি আছে তো, বেবি ছোট, এই জন্য করি না। তোমার বর কি কাজ করে? <chuckles> এগুলো পার্সোনাল জিনিস, এগুলো না বলাটাই বেটার। সবাই আমার লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও প্লিজ। আসছি, সব ফ্রেন্ডদের সাথে আড্ডা দিব তারপর। একটু ডেকে রাখো না দিয়ে আমার কথা রাগ করো না। না ভাইয়া, রাগ করি নাই, ও দেওয়াই আছে। Thank you Hridoy Hasan বলার জন্য। আমার লাইভটাকে একটু শেয়ার করে দাও। তুমি তো মুসলিম, তাই না? হ্যাঁ ভাই, আমি মুসলিম। দেখো আমাদের ছাদে কি সুন্দর বাতাস। সবাই চলে আসো, একসাথে মিলে আড্ডা দেই।
সবসময় তাই thank you বলার জন্য চেষ্টা করব। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। ও আপনি কোথা থেকে বলছেন ভাই? আপনার বাসা কোথায়? নাম কি আপনার? তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম তাইবা ইসলাম দিনা, তাইবা ইসলাম দিনা। আমার নাম, হ্যাঁ আপনার নাম কি? সুইটি কার নাম? সুইটি আমার নাম ভাইয়া। হুম হুম হুম। আহ তাই তো বলি তুমি এত সুইট কেন? হুম, ভাইয়া সুইটি নাম থাকলেই যে সুইট, এটা তো এম- এ- এটা কোনো কথা? আর এমনটা না, আল্লাহ যাকে সেরকমের বানায়, তাই না? কি সুন্দর বাতাস।
ভালো, অবশ্যই ভালো লাগবে, বাট এখন এই যে এই যে এদিকে আসো। মল্লা লাগাইছে তাই কান্না করছে কেন?
খাবে তোমার মেয়ে হ্যাঁ তো বই পড়ছে না আমার এবার জাগি করে লইস।
তুমি নামায় বসছো কেন? আসো। চিপস, চিপস কার কাছে পাইছে? চিপস
সেই নুহুর আনছে তোমার আন্নে খাও মামুনি খান না খাও।
কে ঘরের চিপস আছে না?
নাই শিপ নাই।
কি ডিম এটা?
চিপস নাই কে বলছে? এই যে দেখো, আই রে ডিম রাখো, ডিম রাখো ওই জায়গায়।
কি ডিম?
ডিম খাবো।
ওটা ডিম সেদ্ধ করে দেবো তাই বারে।
না, আমি ইয়া ডিম বল।
এটা মনে হয় এই ডিম পরে যাবে, পরে ভেঙে যাবে মনে হয়।
এদিকে এসো, এদিকে সামু।
এটা কি? এটা ডিম।
গো গো এই ডিম মনে হয় কি জানি কয়
এটা এটা কবুতরের ডিম।
গুগি দি হাসি ডিম।
কবুতরের ডিম পরে ভেঙে যাবে পাশে
আসো আমার কোলে বসো।
কবুতর ডিম।
হয়।
এটা কি? কবুতর ডিম।
এই যে সবাইকে বলো হাই,
হাই,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এদিকে চাইয়া বলো, এদিকে চাইয়া বলো।
এই
কি মন জানো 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 তোমার ছোট মামি আছে না,
ওগুলো ধরো না, ওগুলো ধরো না।
ওরে ধরে না, অনেক ছোট না, অনেক খুব মারবে তোমাকে।
এদিকে আসো, ডিম নিয়ে এদিকে আসো, ফাইটে যাইবে পরে, এদিকে আসো। হ্যাঁ ডিম কাকে লইয়া যাইবো, আসো এদিকে আসো।
মাই না মা ওখানে জানাল কিন্তু মামুনি তোমাকে মারবে, মারবে।
আমার কথা রাখতে তোমার কষ্ট হচ্ছে তাই না? না ভাইয়া কষ্ট হচ্ছে না, বাট আমি এমনভাবে ওড়নাটা পরছি, বাট ওই মানে এখন দেওয়া দিতে পারবো না। আর গরম লাগতে আছে প্রচুর, বরিশালে প্রচুর গরম, বুঝতে পারছেন? দিতে গেলে এখন ঝামেলা, তাই এই জন্যই তো দিতে আসি না। I love for Bangladesh, thank you, thank you ভাইয়া।
শুনতে পাবে?
কোথা থেকে লাইভ দেখতে এসেছেন?
আল্লাহ আল্লাহ।
আসো।
খাস
আমি ভাইয়া না। ও আচ্ছা, আপনি ভাইয়া না, ঠিক আছে, ওকে।
বালে না। আল্লাহ
ডিম কোথায় তোমার?
ডিম হাতেছে।
আচ্ছা, সবাই আমার লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও,
সিল করে দাও।
শেয়ার করে দাও। এই সাইডে যাবা না আম্মু, সাইডে যাবা না, তাহলে কিন্তু পড়ে যাবা।
বাতাস বাবু
ওকে ভাইয়া, আপনার কথা রাখার চেষ্টা করবো। হৃদয় হাসান, ওকে।
ই তাইরু
হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আর আপনার নাম কি ভাইয়া? কোথা থেকে লাইভটা দেখতে আছেন?
আইসু
বালি বালি ধরো না, বালি ধরো না, ময়লা ওগুলো ময়লা। তোমার ডিম কোথায়?
ডিম বানাই দি
কই ডিম?
এই ডিম বালু ডিম
কই দেখি, আমার হাতে দাও।
না আমার হাতে ডিম
ঠিক আছে, তোমার হাতে রাখো। যারা যারা হ্যাঁ, কতবার বললাম আমি ভাইয়া না। ওকে, আমি বলছি তো ভাইয়া না, ভুলে বারবার মুখে আইসা পড়ে, কিছু করার নাই ভাইয়া মুখে আইসা পড়ে, বুঝতে পারছেন? সবসময় ভাইয়ারা ভাইয়াটা কি তো এই জন্য আইসা পড়ে, মাইন্ড নিয়েন না, ফ্রেন্ড তো।
বানাই দিছি ডিম ডিম বানাই দি যদি ভালো লাগে ধরতে লাগবো।
হুম, ও আচ্ছা, ভালো
ওটা বালু বালু
ভালো লাগাও কেন তাহলে? বালু বালু বলো, ঝাড়া দাও, ঝাড়া দাও, পা উঠাও, পা উঠাও।
বালু বাবু বালু বালু
আর সবাই আমার লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দাও না, তোমরা তো আমার ফ্রেন্ড, তাই না? দেখি তো, দেখি তো, বালু এরকম করো, পাও পাও না খোলা লাগবে না, দে এই এই ও ঝাড়া দিব।
বালু ফুললে দেও তো না
আচ্ছা ঠিক আছে, ঝাড়া দিতেছি। হুম, দাও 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 দাও, পা উস্কো, ধরো আমার ধরো,
বসি দুসি দুসি আবার বালু খুশি একটা ভালো রই জয়
ধরছো না? আর একটা বালু নাই। হ্যাঁ দাঁড়াও, লাগে নাই।
আচ্ছা ঠিক আছে ফ্রেন্ডরা, সবাই ভালো থাকো। সন্ধ্যা হয়ে গেছে, অন্য সময় কথা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে আর সবাই ঈদ আনন্দে ভালো করে কাটাবে। টাটা সবাই, আল্লাহ হাফেজ। দেখছো তাই বা তুমি দুষ্টামি করো কেন? বালি লাগাও কেন?
আমি মাছ বানি মাছ, আমি মাছ বানি,
চলো নিচে যাবো আমরা এখন, চলো।
আমি ডিম খাবো, বাইরা ডিম খাবো। হেড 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 হেড।
কই ফেল ঠিকই তো। তুমি কি করতে আছো?
আমি খেলা করি ডিম দিয়া,
ডিম দিয়ে খেলা করো?
ডিম দিয়া খেলা করি।
আচ্ছা ঠিক আছে। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বরিশালে ভাই, আমি বরিশালে বেড়াইতে আসছি। আপনারাও চলে আসেন আমাদের বাসায় বেড়াইতে। দেখছো বালির ভিতরে ওই কেঁচো কেঁচো পোকা, বড় বড় পোকা।
পোকা পোকা নাই, পোকা নাই।
হ্যাঁ, যদি বাইরে না তোমার ধরে একদম মাইরা ফেলাইবো। পোকা আছে।
এই বলি আবার বলি, তুমি করো
ঝাড়া দাও, ঝাড়া দাও, পাও ঝাড়া দাও। খুলবো না এবার। লাগাইছো কেন?
করো করো।
দাঁড়াও খুলতেছি, খুলতেছি, এক মিনিট, এক মিনিট।